হার্টের আমি দমের পেশেন্ট।
কারেন্ট যখন চলে যাচ্ছে তখন কেমন মনে হচ্ছে?
আমার মনে হচ্ছে দম চলে যাবে, মরে যাবো তাই মনে হচ্ছে স্যার।
ঘর যে গরম, যখন ফ্যান থাকছে না তখন রোগীর সব গরমে আনচান করছে।
খুব কষ্ট।
আমরা চাইছি একটু বাতাস যেন পাওয়া যায়, ফ্যানের বাতাস পেলে একটু জানটা আরাম থাকে স্যার।
বিশেষ অবস্থার জন্য রয়েছে জেনারেটরের ব্যবস্থা, কিন্তু তার ক্ষমতা এতটাই কম যে সব জায়গায় বিদ্যুৎ সংযোগ দেওয়া যায় না। তাই লোডশেডিং হলেই ভরতপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পাখা বন্ধ হয়ে যায়। ওই সময় রোগীদের ভরসা নিজেদের জামা কাপড়। বিদ্যুৎ চলে গেলেই পরিজনেরা কাপড় দিয়ে হাওয়া করে রোগীকে সুস্থ করে তোলার চেষ্টা করেন। বছর বছর ধরে এই অবস্থা হয়ে আসছে ওই হাসপাতালে। যদিও হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছেন দ্রুত এর ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, তিরিশ বেডের ওই হাসপাতাল ভরতপুর এক ব্লকের একমাত্র নির্ভরযোগ্য সরকারি স্বাস্থ্য পরিষেবা কেন্দ্র। হাসপাতালের আউটডোর, ইনডোর থেকে প্রসূতি বিভাগ রয়েছে, দুই বিভাগের রোগীর ভিড়ও জমে। কিন্তু মেল ও ফিমেল সার্জিক্যাল ওয়ার্ডের অবস্থা এতটাই খারাপ যে রোগীদের বেডে থাকাটাও সময় ক্ষেত্রে কঠিন হয়ে পড়ে। ওয়ার্ডের ভেতরে নোংরা আবর্জনা পড়ে তো রয়েছেই, এমনকি দেওয়ালগুলিতেও গুটকা জাতীয় কিছুর একটা ছাপ দেখা গিয়েছে।
কি হয়েছে আপনার?
আর হাগা বমি।
কখন ভর্তি হয়েছেন?
আজকে কদিন হয়েছে? শুক্রবারে।
শুক্রবারে। এই যে কারেন্ট চলে যাওয়ার পরে কীরকম অবস্থা?
কঠিন অবস্থা।
কষ্ট হয়?
হ্যাঁ, খুব কষ্ট।
কি চাইছেন আপনারা?
এগুলো পালিয়ে গেলে জেনারেটর চালিয়ে দিলে ভালো হয়।
কি নাম আপনার?
আমার নাম দিলীপ মাঝি, বামুন্ডি।
কোথায় বাড়ি?
আমরা খুব কষ্ট হয়েছিলাম স্যার, কারেন্ট চলে গিয়ে।
আচ্ছা,
কারেন্ট চলে যেয়ে খুব কষ্ট ছিলাম, খুব দমের অসুখ আমাদের, ধরেন কারেন্ট নাই, জেনারেটর নাই, খুব কষ্ট চলছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
এখন কারেন্ট যখন আসছে তখন শান্তি হচ্ছে, কারেন্ট পালালে খুব কষ্ট হচ্ছে স্যার।
কষ্ট হচ্ছে।
হ্যাঁ স্যার।
আপনি কিসের পেশেন্ট?
আমি আমি হার্টের আমি দমের পেশেন্ট।
কারেন্ট যখন চলে যাচ্ছে তখন কেমন মনে হচ্ছে?
আমার মনে হচ্ছে দম চলে যাবে, মরে যাবো তাই মনে হচ্ছে স্যার।
তো কি চাইছেন আপনারা?
আমরা চাইছি একটু বাতাস যেন পাওয়া যায়, ফ্যানের বাতাস পেলে একটু জানটা আরাম থাকে স্যার।
কি নাম আপনার?
আমার নাম মান্নার, আমার বাড়ি আঙারপুর।
কোথায় বাড়ি আপনার? কখন ভর্তি হয়েছেন?
আমি ভর্তি হয়েছি বেলা একটার সময়, দুটোর সময়।
আপনার?
আমার এই ঠান্ডা লাগা প্রবলেম,
আচ্ছা, অপরাধ নাম?
যে গলা ব্যথা, বুক ব্যথা।
আচ্ছা, কখন ভর্তি হয়েছেন?
হ্যাঁ,
কখন ভর্তি হয়েছেন?
ভর্তি হয়েছি বেলা দুটা দুটোর সময়।
এই যে কারেন্ট চলে যাওয়ার পরে, কারেন্ট চলে যাওয়ার পরে, কারেন্ট যখন চলে যায় কি অবস্থা আপনার?
হ্যাঁ, দুটোর সময় ভর্তি হয়েছি। হ্যাঁ, দারুণ দুর্দান্ত গরম।
পাখা গরম, হ্যাঁ, কষ্ট হয়?
হ্যাঁ, থাকতে পারছে না, কষ্ট হচ্ছে।
কি চাইছেন আপনারা?
এখন আমাদের সব কিছুই ওষুধ পানি, তারপরে এই ঘর যে গরম, যখন ফ্যান থাকছে না তখন রোগীর সব গরমে আনচান করছে। এগুলো একটা তো জেনারেটরের ব্যবস্থা করা দরকার, তা তো নেই।
কি নাম আপনার?
আমার নাম সুনীল ঘোষ।
সুনীল ঘোষ, তালগ্রাম।
কোথায় বাড়ি?
না, এটা তো অনেক দিন থেকেই আছে, ঠিক আছে, মোটামুটি দশ বছর প্লাস আছে। আর এই জন্য ব্যবস্থা আমরা নিয়েছি। আমাদের কাছে স্যারের সঙ্গে আমাদের কথা হয়েছে, আমাদের সিএমএস স্যার, উনি বলেছে একটা ফান্ড দেওয়া হচ্ছে, সেই ফান্ড থেকে টোটালি হসপিটালটাকে, যেটা মেল ওয়ার্ড, ফিমেল ওয়ার্ড আর ইমার্জেন্সি আর আপনাদের যেটা গর্ভবতী মা যেখানে থাকে সেটা ডেঙ্গু ওয়ার্ড, টোটালি আমরা ইনভার্টার করে দেবো। তার থেকে মানুষ এই বিপদ থেকে রাহাত পেতে পারবে। আর আমাদের কাছে একটা জেনারেটর অলরেডি আছে, বাট it is ছোটো জেনারেটর, ওটা আমরা ইউজ করি যখন কোনো একটা ঝড় বৃষ্টি হয়, তখন সেটা চালানোর জন্য আমরা সেটা ইউজ করি। আর আমাদের এখানে বিদ্যুৎ পরিষেবা ভালো, বেশি দিন কারেন্ট যায় না, তবুও চেষ্টা করব কি এটা করা যায় যাতে মানুষরা একটু সুবিধায় থাকতে পারে, চিকিৎসা নিতে পারে।
হুম, আজকে দেখলাম অনেকে আহ, তার শরীরে জামা খুলে আহ, হাওয়া করছে বা এরকম একটা পরিস্থিতি।
দেখুন, আজকে যেটা হচ্ছে কি, এখন গরম তো আছে, সেখানে দশ মিনিটের জন্যে কারেন্ট যায় তো মানুষ অস্থির হয়ে যাবে, সেটা আমরা বুঝতে পারছি। এটা তাড়াতাড়ি সমাধান হয়ে যাক, সেটা আমরা চেষ্টা করছি।
আচ্ছা, আমরা দেখলাম যে হসপিটাল হসপিটালের যে বিভিন্ন কোনায় কোনায় বহুদিন ধরে আমার মনে হয় যে ঝোল আহ, জমে আছে, সেই ঝোলগুলো আর কি ঝাড়া হচ্ছে না বা।
না, এটা ঝেড়ে দেবে, ওটা আমাদের জিডিএসটাকে তো বলা আছে, ওরা একদম ক্লিন করে দেবে। এখন হতে পারে এই ভোটের জন্য সবার ডিউটি ফিউটি ছিল, তাই জন্য ওরা করতে পারেনি, but it will be done within a week.
ধন্যবাদ।